আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কি দেশি মুরগি রান্না করব, সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। দেশি মুরগিটা আমি কিভাবে রান্না করি সেটাই দেখুন। দেশি মুরগিটা আমার কাটা ধোয়া সম্পূর্ণ শেষ। এখন আমি মশলার কাছে চলে যাব। মশলাগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন সবগুলো মশলা একসাথে আমি বেটে নিয়ে আসব। আমার মোবাইলের স্ট্যান্ড নেই, এই জন্য আমি বাটাটা দেখাতে পারতেছি না। আমি মোবাইলের স্ট্যান্ড কিনলে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকুন। বন্ধুরা, আমি আজকে ডালটা পুরো রান্না করে ফেলেছি। এখন আমি ডালটাকে বাগার দিব। আমার ডালের রান্নার রেসিপি আমার মোবাইলের আইডিতে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আজকে আমি ডালটা বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য আমি চুলাতে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি শুকনা মরিচ ছেড়ে দেব। এখন আমি কিছু রসুন কুচি ছেড়ে দেব। এখন আমি কিছু পেঁয়াজ কুচি ছেড়ে দেবো। এখন এগুলোকে ভালো করে নেড়ে নেব। আমার পেঁয়াজ রসুনগুলো কালার এসে গেছে। এখন আমি ডালে ছেড়ে দিব। আমি ডালে বাগার ছেড়ে দিয়েছি। এখন কিছু ধনেপাতা ছড়িয়ে দিব। আমার ডালটা প্রায় হয়ে গেছে। সবাই ডালের লবণটা চেক করে ডালটা নামিয়ে ফেলবেন। এখন আমি অল্প তেল দিয়ে মুরগিটা হালকা করে ভেজে নেব। সামান্য একটু লবণ উপরে ছড়িয়ে দিব। আমি সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিয়েছি। এখন মুরগিটা আমি হালকা করে ভেজে নামিয়ে নেব। আমার মুরগিটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগিটা রান্না করার জন্য তেল বসিয়ে নিব। আমার তেলটা আগেই বসিয়ে রেখেছি গরম। এখন আমি পেঁয়াজ কুচি ছেড়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে লাল করে নেব। লাল করার পর এক এক করে মশলা দেব। আমার পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দেব। একসাথে আদা রসুন পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, সেগুলো এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব। আমি 4 চামচ আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে ভালো করে ভেজে নেব। এখন আমি আদা রসুনগুলো ভালো করে 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব।
আমার আদা রসুনগুলো কষানো শেষ। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। 1 চামচ হলুদের ফাঁকি, আরেক চামচ হলুদের ফাঁকি, 2 চামচ মরিচের ফাঁকি দিয়ে দিব, 1 চামচ মশলা ফাঁকি দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এখন মেশানো শেষ। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও 1 মিনিট ভালো করে কষিয়ে নেবেন। আর 1 মিনিট কষানোর জন্য আমি অপেক্ষা করব। আমার মুরগিটার মশলাটা কষানো প্রায় শেষ। এখন আমি মুরগিটা ছেড়ে দেব। আমরা মরিচের ফাঁকি কম দিয়েছি কারণ আমরা ঝাল কম খাই। আপনারা যদি ঝাল খেতে চান আরেক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিবেন। এখন আমি মুরগিগুলো ঢেলে দেব। এখন আমি মুরগিটা ঢেলে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে 1 মগ পানি দিয়ে দিব। 1 মগ পানি দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব কষানোর জন্য। মুরগিটা ভালো করে না কষালে ভালো লাগবে না। আমার মুরগি তরকারিটা কষানো প্রায় শেষ। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ তরকারিতে যতটুকু ঝোল খাবো ঠিক ততটুকুই ঝোল দিয়ে দিব। এখন আমি তরকারিটাকে আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব। এখন আমার তরকারিটা আমি আবার দেখে নেব। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এক এক করে আর কিছু মশলা ফাঁকি দিয়ে দেব। 1 চামচ জিরা ফাঁকি ছড়িয়ে দেব। 1 চামচ মশলা ফাঁকি ছড়িয়ে দেব। এখন তরকারিটাতে মিশিয়ে নেব। তরকারিটা মিশানো শেষ। দেখুন বন্ধুরা, তরকারিটা কি সুন্দর কালার এসেছে। ঠিক এভাবে মুরগি রান্না করে দেখবেন মুরগি খালি খেতে ইচ্ছে করবে। বাচ্চারা সবাই চেটে পুটে মুরগিটা খাবে। এখন আমি মুরগিটা নামিয়ে ফেলবো। আমার মুরগিটা হয়ে গেছে। মুরগিটার লবণটা আমি চেক করেছি, আমার লবণটা ঠিক আছে। আপনাদের তরকারির লবণটা চেক করে নেবেন। এখন আমি রান্না করব সামান্য পরিমাণ কচু কেটে বেছে ধুয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি ভালো করে বাগার দিয়ে নিব নিরামিষ। দেখুন কিভাবে বাগার দিয়ে আমি কচুটাকে সাধারণভাবে। আমি এখন চুলাতে কিছু রসুন কুচি ছেড়ে দেব।
পেঁয়াজ কুচিও ছেড়ে দেব। এগুলোকে আমি সামান্য কালার করে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা শেষে এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। আমি একসাথে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়ে এসেছি, সেই আদা রসুন বাটা এখন দিয়ে দেবো এক চামচ। এখন এগুলোকে ভালো করে নেড়ে নেব, ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নেব। এখন আমি এতে সামান্য হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে সামান্য পরিমাণ হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার এগুলো ভালো করে মেশানো শেষ। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। কচু আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন আমি কচুগুলো ছেড়ে দিব। কচুগুলো ছেড়ে দিয়েছি, এখন ভালো করে কচুটা ভাজা ভাজা করে নেব। ভালো করে এভাবে খুরচুন দিয়ে থেতলিয়ে নেবেন, মিশিয়ে নেবেন পেঁয়াজগুলো কচুর সাথে। আমি এটাকে 2 মিনিট ধরে ভাজা ভাজা করব। আমার কচুটা প্রায় হয়ে এসেছে, এখন আমি কচুটাকে নামিয়ে ফেলবো। আমি দেখুন কীরকম ভাজা ভাজা করেছি, কড়াইতে প্রায় লেগে এসেছে। আমার কচুটা প্রায় হয়ে গেছে, এখন আমি কচুটাকে নামিয়ে ফেলবো লবণটা চেক করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।